বিয়ে তো দেবো ধানটা উঠু ধানটা উঠু তাই না ধানটা গুছাই তো তুমি ধান গুছানো আমরা এখন দিতে হবে কেউ স্থায়ী হয় না হোক না সে হাসিরা কি না সে আর চিরকাল থাকে না ক্ষমতাই কেউ স্থায়ী হয় না মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি এর সাদ চলে গেছে পৃথিবী ছেড়ে এর সাদ চলে গেছে পৃথিবী ছেড়ে কেউ আজ তার কথা কয় না বলে ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোশান হলে সোনাই নদীর ওপারে গেল হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোশান আলে দাদার দেশে পালিয়ে ডিবি হারুনের পাশে আর ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না এমপিরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা পালাব না প্রয়োজন হলে ফুকরুলের বাসায় গিয়ে উঠবো ঠাকুর গাওয়ে বাসা আছে না মনে আছে পালাবে না পালাবে না যাই না তবু দেখা পালাবে না পালাবে না যাই না তবু দেখা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে দাড়ি সাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে ঠিক না বেঠে আইন মন্ত্রী আটকে গেল ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের সেরে ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকের গেল পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদেতে মমতাজের গান সংসদে মমতাজের গান এখন আছে মনির খানের অঞ্জনা চলে যাওয়ার পরে ও যে কটা ক্যাসেট করেছে একটা ক্যাসেটও বাদ দেশে অঞ্জনার নাম ধরি গান গাতে সব কটা আসি তার প্রিয়াকে হারিয়ে ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায় গেছে না গাইলে আবেদা সবেদা সবেদা যে যারে হারাইছে তার নাম ধরে গান গাইছে মমতাজ আপারে এত সম্মান দিল সে তার প্রিয় মানুষ হারাইতে রিক্সাওয়ালার কাছে যে বলল ওরে ও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে সালা তোর সাথে বলবো আমার মনে কত জ্বালা রিক্সাওয়ালার কাছে বলবে ওর প্রেমিক চলে গেছে তাই অথচ যেই নেত্রী ওরে এমপি বানাইলো ওরে সংসদে উঠাইলো সংসদে গান দেওয়ার ব্যবস্থা করলো এই নেত্রী চলে যাওয়ার পরে একটা কথাও বলে না ঠিক না বলছে ফাইটা যায় বুকটা ফাইটা যায় গাইলো স্বামী চলি মনে হয় কিন্তু নেত্রী যাওয়াতে একটা গানও গাই নাই আমি শিখাই দিছিলাম আপা আপনি গান আমার সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার কাছে আমরা দেশে কেমনে পাকিরে আমার কলজের ময়না পাখি গাওয়ার দরকার ছিল না ছিল না তবে গাছে না তা হয়তো গান গায় কিন্তু সেই গানটাই এমন এখন হয়েছে দেখেন তুলতেছে কেউ ভেন্সি কাটে শাহজাহান বলে আমাদের সময় আসবে সময় তো তোমাদের ছিল আবার নতুন করে কি আসবে কথা না সময় তো তোমাদের ছিল তোমরা সময়টাকে নিয়ে এতটাই অহংকার এতটাই অধ্যত্ত দেখিয়েছ মানুষকে মানুষ মনে করো নাই ইসলামী আন্দোলনের নেতা কর্মীদেরকে মামলা দিয়েই খান্ত হওয়া নাই তাদেরকে ধরে চরি মান্ডে নিয়েছ নির্যাতন করেছ জেলে ভরেছ এমনকি বাংলাদেশে ইসলামী আন্দোলনের নেতৃত্ব শূন্য করার জন্য এক এক করে সব নেতা কর্মীদেরকে ফাঁসির কাছে ঝুলিয়েছ ফাঁসির কাছে ঝুলিয়েছে আল্লাহ যার জন্য এই কলারওয়ার মাটি সহদার দুই ভাই শহীদ হয়েছে একই সাথে আর অসংখ্য মানুষ শহীদ হয়েছে ও আমার ভাইরা এই কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হুসাইন সাইদিকে তারা কারাগারে রেখেই খ্যান্ত হয় নাই বরং এই মানুষটাকে ইনজেকশন পুশ করে এই পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে বলেন ঠিক কিনা অধ্যত্ত এতটাই ছিল আল্লামা সাইদিন দেখালের পরে তার জানাজাটাও পড়তে দেয় নাই ঢাকা শহরে আমরা বাজারে হাটে গেলাম এই হাতে আল্লামা সাইদির কবর খনন করেছি লাশটা ধরে কবরে নামিয়েছি ও আমার ভাইয়েরা যখন ফিরে আসি তখন আমাদের গাড়িতে হামলা করেছে হাটে যারা হামলা করেছিলে খুল নাই যারা কবর দিতে দাও নাই আল্লামা সাইদির ওসিয়ত শিরব যে তার কবরটা যেন সিদ্দিকি আলীয়া মাদ্রাসায় হয় কিন্তু সেখানে কবর দিতে দেয় নাই ওইখানে দাঁড়ায় স্লোগান দিরো বাংলার ইহুদি দেলাওয়ার হুসাইন সাইদি বলেন না আউযুবিল্লাহ সারা বাংলার ইহুদি দেলোয়ার হুসাইন সাইদি এই কথা বলেছিল আল্লাহ ধরে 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 না ধরলে আল্লাহ ছাড়ে না আজকে সেই সাইদির সন্তানেরা আছে সাইদি প্রেমিকেরা আছে সাইদির কবরও আছে কিন্তু যারা এইগুলো বলেছিল তাদের দেখা মেলে না ঠিক না বেঠে দেখে তো মেলে না মেলে না শুধু তাই না তারা কোথায় আছে তাদের কবর বাংলার জমি হবে কিনা সন্দেহ মাঝে মাঝে বলে আমরা করে ঢুকে পড়ব কিন্তু বাংলাদেশের মানুষ বলে আইবা। তুমি রে আইয়া ববু সিয়ার পাইবানা আইবা তুমি আইবা গো আইসা তুমি সিয়ার পাইবা পাবে বাংলাদেশের জমিনে আর এই চেয়ারটা পাবে না এই চেয়ার আর দেয়া হবে না কারণ যেই দলের নেত্রী নেতা কর্মীদের চিন্তা না করে নিজে হেলিকপ্টার কাপে করে উড়ে যায় নিজের চিন্তা নিজে করে চলে গেছে তুই তো দাদার কাছে যাই ভালোই আছো কিন্তু আমাদের যে কি অবস্থা এটা বুঝবা না কথা কয় না আমাদের তো অবস্থা খারাপ বেরোইতে পারি না লজ্জা লাগে আরে এরপরেও আবার মাঝে মাঝে ঝটিকা মিছিল দেখা যায় যারা ঝটিকা মিছিল করে ওদের যদি ন্যূনতম লজ্জা থাকতো তাইলে অন্তত রাস্তায় নামতো না কথা কয় না তুই যেই চেয়ারম্যানের জন্য ছুটি ছুটি বেড়াচ্ছিস কেমন না রায় চাকপি বিশেষ অতিথিরাকহমত মাহফিলের পক্ষ থেকে এটা ওয়াজ শুনে কি ঠান্ডাই গেল আমি তো বাবু আকার শোন এই জন্য ওয়াজও মানে কোন দিকে যাবো লাইন খুঁজে পাচ্ছি একবার মনে করছি ওয়াজ শোনা একবার মনে করছি গান শুনে আকার শোনে কিশন কিশন কথা কয় না কিশন আচ্ছা হাত তুলে মা মা বোনেরও আছে একটু গান শুনে থাকবে না সব শোনাবো টাইমের মধ্যে ইনশাল্লাহ রাজি আছেন শুনতে থাকা যাবে পরিবেশটা করে আল্লাহ রবুল আলমিন সুন্দর একটা পরিবেশ করে দিয়েছেন যেই সময় ঝড় হওয়ার কথা বৃষ্টি হওয়ার কথা সেই সময় আল্লাহ রাবুল আলমিন এত সুন্দর পরিবেশ করে দিয়েছেন এইখানে যারা এসেছেন যারা বসেছেন যারা বাইরে আছেন দাঁড়িয়ে আছেন আল্লাহ কবুল করেছে আপনাদেরকে আর যাদের কবুল করে নাই তারা এখানে আসতে পারে নাই এখন ওই ডান দিকে কিছু জায়গা আছে যদি এই কোরআনের মাহফিলে এসে বসতে পারেন আল্লাহ রব আলমিন এই মাহফিল আপনার নাজতের করে দিতে পারে বলেন সুবাহান আল্লাহ আল্লাহ বলেছেন

আপনাদের মাঝে এসেছি আকর্ষণ হিসাবে কিছু আকর্ষিত করে যাব প্রধান মেহমান রয়েছেন আমার শ্রদ্ধা ভাজন ভাই যান আব্দুল সালাম যুক্তিবাদী অত্যন্ত দারুণ আলোচনা করেন তিনি কিছু কিছুক্ষণের মধ্যে আসবেন ও আমার ভাইরা দাঁড়ানো ভাইরা যদি ওই ডান পাশে এসে বসে যান তাইলে পরিবেশটাও সুন্দর দেখা যাবে আর আপনার এখানে বসে যদি শোনেন এটা আপনাদের আমাদের নাজাতেই রসিলা হয়ে যেতে পারে বলেন সুবাহান আল্লাহ যেই কথা বলছিলাম

যতদিন পেয়েছে নিয়েছে ততদিন গেছে আর যখন বুঝেছে আর পাওয়া খাওয়া নেওয়া হবে না তখন বলে দিয়েছে গাওয়া হবে না তবে একদম মাঝে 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 গোপনে যেয়ে গায় ও আমার দরদি আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না ভাঙানো কাই চড়তাম না এই বিপদে পড়তাম না ওরে বর্ডারে খাইলাম ধরা বিশিটাও তো পাইলাম না আগে জানলে আগে জানলে তোর ভাঙানো কাই চড়তাম না ঠিক না বেঠায় আমার ভাইরা মাথায় রাখবেন ইসলামী আন্দোলন কোরআনের পথ আল্লাহর এটাই এমন যে পৃথিবীর পরে যদি বেঁচে থাকেন পাবেন সম্মান আর যদি মারাও যান তাও সম্মানের জীবন নিয়ে মারা যাবেন আমাদের যারা আমাদের যারা নেতৃবৃন্দ ছিল তারা এমন ছিল ফাসির রশি দেখে কখনো কাঁপে নাই ফাসির রশি তাদেরকে টলাতে পারে নাই বরকম তারা ফাসির আগে জিজ্ঞাসা করেছে সন্তানের কাছে ওগো আমার কোলে টুকরা সন্তান বলো দেখি ফাসির কাছ কেমন করে ঝুলব ফাসির কাছ থেকে লুঙ্গি পরে যাব নাকি পায়জামা পরে যাব আমার কবর দিতে যাবে পাবনাইকে সাথী আয় অনেক দূরের পথ রাস্তাটাও তত বেশি ভালো না সুতরাং তোমাদের মাকে সাথে নিবানা অসুস্থ হয়ে যেতে পারে তোমরা যেও আমার কবরটা দিয়ে এমন কথা মৃত্যুর আগের দিন তারাই বলতে পারে যারা নিজেদের একেবারে আল্লাহর কাছে সমর্পণ করে দিয়েছে যারা বলেছেন না সলাতিম

কোনো নাই কথা কয় না ঠিক না বেঠে আমার ভাই উনি গরু পালন করে গরু একটা ছেড়ে দিয়ে এসেছে মাঠে খাওয়ার জন্য গরু যেন ঘাস খেয়ে বেঁচে থাকতে পারে বা ভালো করে নিজের পেটটা তো না করে নিতে পারে নিজের পেটটা ভরাতে পারে গরু যেখানে খাচ্ছে হঠাৎ করে পাশে থাকা একটা জঙ্গল থেকে বাঘ বের হয়ে গরুরে দৌড়ানি দিয়েছে ধরার জন্য পিছু নিয়েছে গরু গরুরে যখন বাঘ ধরবে গরু এটা দেখে চুপচাপ বসে বসে থাকে থাকে না গরু বলে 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 আয় খেলা খেলা হবে হবে কথা না না বরং গরু দেয় তো গরু দিয়েছে তো বাঘ দৌড়ায় গরু দৌড়ায় বাঘ দৌড়ায় গরু বুঝতে পেরেছে বাঘের সাথে দৌড়ায় এত পারা যাবে না কারণ বাঘের দড়ির দড়ের গতি কোন বেশি গরুর দৌড়ের গতি কম এই জন্য গরু চিন্তা করলো পাশে থাকা একটা নরম কাদাওয়ালা ক্ষেত আছে বুদ্ধি করে ওই ক্ষেতের মধ্যে দিয়েছে লাভ চার হাত পায়ে একসাথে ডেবে গেছে বাঘ ধরার জন্য বাঘও যখন লাভ দিয়েছে গরুর থেকে বাঘের দৌড়ের গতি বেশি থাকার কারণে গরুর রেখে তিন হাত সামনে যেয়ে পড়েছে কয় হাত সামনে বাঘেরও চার হাত পা ডেবে গেছে কাদার মধ্যে এমন কাদা অনেক জায়গায় আছে মতো যতই বের হইতে চান ততই আটকে যায় এমন আছে না নাই গরু কোনো চিন্তা ছাড়াই বসে বসে পান চাবাই। আর বাঘ চিন্তা করে কি করে বের হব কি করে বের হব টানাটানি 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 কোনোভাবেই বের হইতে পারে না কাদায় আর গরুর দিকে তাকায় আর দেখে ওর টেনশনই নাই খালি বসে বসে জাবর কাটা গরু বাঘ বলতেছে গরু তুই তো আসলে গরু ভাই কি হই ভাই গরু তো মানে ও তো অশিক্ষিত স্কুলে যায়নি বা ভাই কি হই ভাই তোর ওই রাম শিক্ষা আরে গরু কি হয়েছে মানে কাজটা কি করলি কয় কি করলাম এখনো কয় কি করলাম আরে গরু আমি যদি তোরে ধরতাম আমি খাইতাম আমি বাঁচতাম তুই মারা যাতিস অন্তত একজন তো বেঁচে থাকতাম আবার তুই যদি দৌড়াই পালাই যাতি পারতিস তাইলে তুইও বেঁচে যাতিস আমিও বেঁচে যাতাম কিন্তু এমন একটা আকাম করেছো কাদার মধ্যে লাভ দিয়ে এখন এই চার হাত পা কোনোভাবে বের করতে পারি না ছাড়াইতে পারি না এখন তুমিও মরবা আমিও মরবো কথা দেখি ভাই এই জন্যই তোরে লোক বলত এই গরু অসুবিধার কথা বাদ দেব আমার কথা হল যে সময় আমরা আর বেরোইতে পারবো না আমি টেনশন করতেছি কি করে বের হওয়া যায় আর সেই সময় তুই যাবার কাটায় যাবর কাটাচ্ছিস কোন নাম দাজাই ডাক তোর যাবার কাটায় নো আসে কেম গরু বলতেছে ও গো বাঘ ভাই তোমারে আমি একটু ওয়াজ শোনাবো কান খুলে শোনো কি ওয়াজ ইন্না সলাতি অনুসুকিব ভাই তুমি বনে থাকো তোমার কোন মালিক নাই তোমার কোনো অভিভাবক নাই তোমার কোনো গার্জিয়ান নাই তোমার কোনো গার্ডিয়ান নাই কিন্তু আমি গ্রামে থাকি শহরে থাকি আমার একজন অভিভাবক আছে এই যে হুজুর মাওলানা সাহেব স্টেজে বসে আছে। যখন হয়ে যাবে বাড়িতে এসে গোয়াল ঘরে লাইট মারবে মারার পরে যখন দেখবে আমি নাই তখন আমার খুঁজার জন্য মাঠে চলে আসবে এসে মাঠে খুঁজতে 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 যখন আমারেও পাবে তোমারেও পাবে তখন আমার মালিক আমারে বের করে নিয়ে যাবে আর তোমার ওইখানে